আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আর একটি বিএমএস এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো অনেকের বিএমএস এর ছবি চাই, পিকচার চাই। আসলে সকলকে ছবি এবং পিকচার দেওয়া সম্ভব হয় না, সময় হয় না। এ কারণেই বিএমএস এর ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে দুই একটা বিএমএস আপনাদেরকে দেখাবো, তাহলে পরবর্তীতে আপনাদেরকে ছবি চাইতে হবে না এবং ভিডিও চাইতে হবে না, আপনারা এই ভিডিওতে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমে আমার হাতে যে বিএমএসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার 100 এম্পিয়ার 4S 100 ampere 12 ভোল্টের একটা বিএমএস। তো এই বিএমএসটা আপনারা মিনিমাম 6 থেকে 800 ওয়াট পর্যন্ত লোডে চালাতে পারবেন। এটা আইপিএস, ইউপিএস, সোলার বা সব কিছুতে ইউজ করতে পারবেন। এটা 12 ভোল্ট 100 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আপনারা এই বিএমএসটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর লোড দিতে পারবেন 6 থেকে 800 ওয়াট পর্যন্ত আপনারা এই বিএমএসটা দিয়ে লোডে চালাতে পারবেন। আশা করি বুঝতে পারছেন 100 এম্পিয়ার 12 ভোল্ট এই বিএমএস এর কি কার্যক্ষমতা এবং কী কী কাজে ইউজ করতে পারবেন সব কিছু বলে দিলাম। আর দামটাও যেহেতু ওঠানামা হয় সে কারণে দামটা এখানে বলা হলো না। আপনাদের যাদের একান্ত প্রয়োজন হবে আপনারা আমাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, তখন আমরা আপনাদেরকে দাম বলে দেব। আর যাদের একান্ত প্রয়োজন হবে শুধু তারাই যোগাযোগ করবেন। আর এগুলো তো যারা আপনারা প্যাক তৈরি করেন বা নিজের জন্য ইউজ করেন শুধু তাদেরকে লাগে, সচরাচর সবাইকে এগুলো এই বিএমএসগুলো লাগে না, কারণ এটা অন্য কোনো কাজে ব্যবহার করা হয় না। এটা শুধু লিথিয়াম ফসফেট ব্যাটারির জন্যই ব্যবহার হয় এবং সর্বনিম্ন 100 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার, সর্বোচ্চ 200 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারিতে আপনারা এই 12 ভোল্ট 100 এম্পিয়ার বিএমএসটা ইউজ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আপনাকে যে একটা বিএমএস দেখাবো আমি, তো এই বিএমএসটা হচ্ছে আপনার 16S 50 ampere 48 ভোল্টের একটা বিএমএস। তো এই বিএমএসটা আপনারা কী কী কাজে ইউজ করতে পারবেন? এটা মূলত আপনার ইলেকট্রিক ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে, ভ্যানগুলো আছে, যেগুলো 48 ভোল্টের মোটরে চলে, এই 48 ভোল্টের মোটরে আপনারা যদি 50 এম্পিয়ার ব্যাটারি দিয়ে ওই মোটরটা চালান বা ওই ভ্যান বা ওই রিক্সাটা চালান, তো এই 50 এম্পিয়ার ব্যাটারিতে এই বিএমএসটা আপনারা ইনস্টল করতে পারবেন এবং লাগাতে পারবেন এবং মাইলেজ ভালো পেয়ে যাবেন। তো এটা হচ্ছে 16S, আর যেহেতু 15 এসেরও হয়, তো আপনারা 16 এসটা লাগালে আপনাদের গাড়ির স্পিডটা একটু বাড়বে, মাইলেজটাও একটু বেড়ে যাবে। আর এই বিএমএসটা কিন্তু অনেক হেভি এবং শক্তিশালী বিএমএস। এটা হচ্ছে 48 ভোল্ট 16S 48 volt 50 ampere. আমার হাতে দেখতে পাচ্ছেন এটা 16S 48 volt 50 এম্পিয়ারের একটা বিএমএস। তো এরপরে আপনাদেরকে আরেকটা বিএমএস আমি দেখাই। তো এই বিএমএসটা আপনারা ইলেকট্রিক বাইক ইউজ করতে পারবেন, ইলেকট্রিক স্কুটার, ইলেকট্রিক বাইক এবং ইলেকট্রিক যে মোটরগুলো আছে 48 ভোল্টের মোটর, সেগুলোতে ইউজ করতে পারবেন। এটা কিন্তু electric cycle, electric bike, electric কারের জন্য, অর্থাৎ এটা আপনার ভ্যানের জন্য কিন্তু এটা হবে না, কেননা এটার এম্পিয়ার কম। এটা হচ্ছে চার্জিং সিস্টেম আপনার ডিসচার্জ হচ্ছে 40 এম্পিয়ার আর চার্জিং হচ্ছে 20 এম্পিয়ার। অর্থাৎ এটা দিয়েও আপনারা চালাতে পারবেন, কিন্তু এটা আপনার ইলেকট্রিকে স্কুটি এবং ইলেকট্রিক গাড়ির জন্য মোটামুটি ভালো পারফরমেন্স। এটা 16S আপনার 48 ভোল্ট 20 এম্পিয়ার এবং 40 এম্পিয়ার। তো এরপরে আমি আরেকটা দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে আপনার 4S, এগুলো হচ্ছে 12 ভোল্ট আপনার 40 এম্পিয়ার। তো এটা দেখতে পাচ্ছেন 12 ভোল্ট 40 এম্পিয়ার, যারা আইপিএস ইউপিএস বা সোলারের জন্য ইউজ করবেন হালকা লোডে, অর্থাৎ এটা দিয়ে আপনি 300 থেকে 400 ওয়াট পর্যন্ত লোডে চালাতে পারবেন, সর্বোচ্চ 500 ওয়াট লোডে চালাতে পারেন, তবে 300 ওয়াট লোডে চালালে ভালো হয় আর কি। তো 300 ওয়াট লোডে আপনি এই বিএমএসটা চালাতে পারবেন আইপিএস ইউপিএস এবং সোলারের জন্য। তো অনেক ভালো পারফরমেন্স হবে এবং দামও নাগালের ভিতরে। তা আসলে বিএমএস এর দামটা এখানে বললাম না, অনেকে শুধু দাম জানতে চায়। তা আপনাদের যাদের প্রয়োজন হবে তাদের তো দামের হিসেব করে লাভ নাই, আমার কাছে না নিলে আরেকজনের কাছে নেবেন, আপনি সবার কাছে কয়েকজনের কাছে দাম শুনে এরপরে আপনি যার কাছ থেকে ভালো লাগে নিতে পারেন। তো আশা করি বুঝতে পারছেন। অযথা কমেন্ট করবেন না, আর অযথা নক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বারবার আমি প্রত্যেকটা ভিডিওতে বলা থাকি। আর অবশ্যই ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এটা 12 ভোল্ট 50 এম্পিয়ার ব্যাটারিতেও আপনারা ইউজ করতে পারবেন, সর্বোচ্চ 50 এম্পিয়ার, এরপরে সর্বনিম্ন 20 এম্পিয়ার 10 এম্পিয়ার ব্যাটারিতে। যেহেতু বিএমএসটা লোডের উপরে নির্ভর করে আপনি কত দ্রুত চার্জ দিবেন এবং কী পরিমাণ লোড দিবেন। এই বিএমএসটা লাগালে আপনার ব্যাটারি দ্রুত চার্জ করবে এবং আপনি বেশি লোডে ইউজ করতে পারবেন, যাক সেটা ছোটো ব্যাটারি হোক আর বড় ব্যাটারি হোক। তবে সর্বোচ্চ 50 এম্পিয়ার দিলে ভালো হয়, সর্বনিম্ন আপনি 10 এম্পিয়ার ব্যাটারিতেও এই বিএমএসটা ইউজ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।